কোরান, হাদিস, ইজমা, কিয়াস এবং সুফি দর্শনের আলোকে একটি বিশ্লেষণধর্মী আলোচনা। আলোচনার বিষয়বস্তু হচ্ছে গান বাজনা হারাম নাকি হালাল। আমাদের ইসলামী সমাজে গান বাজনা তথা মিউজিক নিয়ে দীর্ঘকাল ধরে বিতর্ক বিদ্যমান। একটি পক্ষ একে সম্পূর্ণ হারাম বলে দাবি করে, আর অপর পক্ষ একে শর্ত সাপেক্ষে হালাল বা মুবাহ বলে মনে করে। বাস্তবতা হলো, কোরআন ও সহিহ সুন্নাতে কোথাও স্পষ্টভাবে গান বাজনা হারাম বলে ঘোষণা নেই, বরং ইসলামী ফিকহ, হাদিস ব্যাখ্যা এবং সুফি ঐতিহ্যে আমরা দেখতে পাই গান ও সুরকে কখনো আত্মিক উন্নতির মাধ্যম, কখনো অনুমোদিত আনন্দ হিসেবেই দেখা হয়েছে। প্রথমে আমরা কোরআনের আলোকে গান বাজনাকে দেখতে চাই। কোরআনে কি গানকে হারাম বলা হয়েছে? এর এক কথায় উত্তর হচ্ছে না। কোরআনের কোথাও সরাসরি বলা নেই গান বাজনা হারাম বা বাদ্যযন্ত্র নিষিদ্ধ। যেসব আয়াতকে গান হারামের প্রমাণ হিসেবে ব্যবহার করা হয়, সেগুলো ব্যাখ্যাগত তথা তাফসির ভিত্তিকভাবে সরাসরি নির্দেশ নয়। যেমন ওই সমস্ত অন্ধগোষ্ঠী তথা বিকৃত মনা কাঠমৌলবীদের সবচাইতে প্রথম এবং প্রধান অস্ত্র হচ্ছে লাহওয়াল হাদিস প্রসঙ্গটি। যেমন সূরা লোকমানের 6 নং আয়াতে বলা হয়েছে, এবং মানুষের মধ্যে কেউ কেউ আছে যারা লাহওয়াল হাদিস ক্রয় করে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করার জন্য। অনেকেই একে লাহওয়াল হাদিস মানে গান হিসেবে বলে থাকে, কিন্তু সর্বশ্রেষ্ঠ তাফসিরকারক রইসুল কোরআন হিসেবে যাকে অভিহিত করা হয়েছে, সেই ইবনে আব্বাস রহমাতুল্লাহ আলাইহে বলেছেন, এই লাহওয়াল হাদিস মানে অশ্লীল এবং বিভ্রান্তিকর কথা। এরপরে ইমাম তাবারি বলেছেন, যে কোনো কথা বা কাজ যেটা আল্লাহ থেকে গাফেল করে ওটাই হচ্ছে লাহওয়াল হাদিস। এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ দার্শনিক ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ বলিয়াছেন, সব গান নয়, বরং গাফেলকারী গান হচ্ছে লাহওয়াল হাদিস। অর্থাৎ গান নিজে হারাম নয়, বরং যা মানুষকে পাপ এবং গাফেলতায় ডুবায় সেটাই নিন্দনীয়। এবার আসুন আমরা হাদিসের আলোকে গান বাজনাকে বিশ্লেষণ করি। প্রথমেই গান অনুমোদনের হাদিস উপস্থাপন করছি, যেমন ঈদের দিনে গান। এখানে সহিহ বুখারী এবং মুসলিম হতে বর্ণিত হয়েছে, আয়েশা বলেন, আমার ঘরে দুটি কিশোরী দব বাজিয়ে গান করছিল, রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসালাম সেটা নিষেধ করেন নাই। এখানে যদি গান হারাম হতো, স্বয়ং রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসালাম সেই গান না শুনে তাৎক্ষণিকভাবেই নিষেধ করতেন। এরপরে বিবাহে গান। রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, নিকাহ এবং হারামের মধ্যে পার্থক্য হলো দফ এবং আওয়াজ। এটা তিরমিজির সহিহ হাদিস। বিবাহে গান ও বাদ্যযন্ত্রকে সুন্নাহসুলভ আনন্দ হিসেবেই অনুমোদন দেওয়া হয়েছে। এবার সেই অন্ধ কাঠমৌলবীদের সেই নিষিদ্ধের হাদিসটি উপস্থাপন করছি। একটি বিখ্যাত হাদিসে বলা হয়েছে, আমার উম্মতের কিছু লোক ব্যভিচার, রেশম, মদ এবং বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। এই হাদিস নিয়ে অনেক মুহাদ্দিস সনদগত দুর্বলতার কথা উল্লেখ করেছেন। এখানে বাদ্যযন্ত্র মদ ও ব্যভিচারের সাথে যুক্ত, আলাদা নয়। ফ্যাসাদপূর্ণ পরিবেশের গান নিষিদ্ধ, সব গান নয়। এখানে আসলে প্রকৃত অর্থে এই যে হাদিসটি অন্ধ কাঠমৌলবীগণ যারা গান বাজনাকে কোরআন হাদিস এড়িয়ে গিয়ে এক কথায় হারাম বলে, তাদের উল্লেখ্য যে হাদিসটি, আসলে এই হাদিসের সনদগত দুর্বলতা আছে বা খোলামেলা ভাবে বললে এই হাদিসের মা বাপ নাই। এই সনদগত দুর্বলতা সম্পূর্ণ মা বাপহীন হাদিসকে উল্লেখ করে এবং কি এই হাদিসের যে মূল দর্শন বা মূল বার্তা সেটাকে এড়িয়ে গিয়ে এরা সরাসরি গান বাজনাকে হারাম বলে থাকে। এখানে সেই গানের কথা বলা হয়েছে বা সেই বাদ্যযন্ত্রের কথা বলা হয়েছে যেটার সঙ্গে মদ এবং ব্যভিচারের ব্যাপারটি সংযুক্ত থাকে। এবার আসুন ইজমা। ইসলামী ইতিহাসে গান হারাম হওয়ার ওপর কোনো সর্বসম্মত ইজমা নেই, বরং ইমাম আবু হানিফা বলেছেন গান বাজনা শর্ত সাপেক্ষে অনুমোদিত। ইমাম মালিক বলেছেন মদিনার মানুষ গান শুনতেন। ইমাম শাফিঈ বলেছেন গান বাজনা তখনই নিষিদ্ধ যখন সেটা অশ্লীল হবে। এরপরে মহাদার্শনিক ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ বলেছেন আত্মাকে আল্লাহমুখী করলে সেই গানটাই হালাল। আসলে ইজমা না থাকলে কোনো বিষয়কে কঠোরভাবে হারাম ঘোষণা করা ইসলামসম্মত নহে। এবার আসুন কিয়াসের ভিত্তিতে আলোচনা। কিয়াসের মূলনীতি হচ্ছে কোনো বিষয় হারাম হতে হলে তা সরাসরি হারাম কিছুর দিকে নিয়ে যেতে হবে অথবা নিজেই পাপকর্ম হতে হবে। এখানে গান বনাম কবিতার ব্যাপারটি, রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম কবিতা শুনেছেন, সাহাবারা আবৃত্তিও করেছেন। এখানে প্রশ্ন জাগে, সুরে কথা বলা যদি হারাম হয় তাহলে সুর ছাড়া কবিতা কিভাবে হালাল? সুর নয়, আসলে মূল বিষয়বস্তুটাই হচ্ছে মূল মানদণ্ডের ব্যাপার। আসলে আমরা কোরআন, হাদিস এবং ইজমা কিয়াস যেগুলো নিয়ে মোল্লা সমাজ, ওই অন্ধ কাঠমোল্লা গোষ্ঠী মূলত মানুষকে আরবি বলিয়া উড়িয়ে বিভ্রান্ত করে, সেই কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এই চারটির ভিত্তিতে আমরা তুলে ধরার চেষ্টা করলাম যে গান বাজনাকে হারাম বলা হয় নাই এক অর্থে। আসলে মোট কথা হচ্ছে, যে গান বিভ্রান্ত করে, প্রভু হতে গাফেল করে, সেটাই হারাম। আর যেই গান বাজনা প্রভুর দিকেই ধাবিত করে, সেটা কখনোই হারাম নয়, বরং সেটা ফরজেরও ওপরে। এবার আসুন আমরা সুফি দর্শনের আলোকে গান হালাল হারাম আলোচনা করি। আসলে সামা কি? সামা মানে আধ্যাত্মিক সঙ্গীত, যা হৃদয়কে আল্লাহর দিকে টানে। মাওলানা রুমি বলেন, সুর সেই আগুন যা আত্মাকে জাগিয়ে তোলে। রুমির মতে নফসের জন্য গান ক্ষতিকর, কিন্তু রুহের জন্য গান ইবাদত সম। ইমাম গাজ্জালি তার বিখ্যাত গ্রন্থ ইহইয়া উলুমুদ্দিন গ্রন্থে বলেছেন, যেই গান মানুষকে আল্লাহর স্মরণে আনে সেটা নিষিদ্ধ হতে পারে না। আসলে গাজ্জালির মূল সিদ্ধান্ত হচ্ছে, গান নিজে ভালো বা মন্দ নয়, শ্রোতার অবস্থা এবং উদ্দেশ্যই আসল। তাহলে গান কখন নিষিদ্ধ? আসলে গান বাজনা একটা পর্যায়ে নিষিদ্ধ আছে। সুফি এবং ফিকাহবিদগণের মতে গান নিষিদ্ধ হয় তখন, যখন অশ্লীল কথা থাকে, হারাম কাজে প্ররোচনা দেয়, নামাজ ও ফরজ থেকে গাফেল করে, নফসের কামনা উস্কে দেয়। পরিশেষে বলা যায়, ইসলামের ভারসাম্যপূর্ণ অবস্থান হচ্ছে, গান নিজে হারাম নয়। কোরআনে গান বাজনা নিষিদ্ধের স্পষ্ট আয়াত নেই, সহিহ হাদিসে অনুমোদনেরও উদাহরণ আছে। এই ব্যাপারে আলেমগণের কোনো ইজমা নেই। কিয়াস অনুযায়ী বিষয়বস্তুই মূল, তাই সরাসরি গান বাজনাকে হারাম বলা ইসলাম বিরোধী। আর পরিশেষে সুফি দর্শনের আলোকে গান হচ্ছে আত্মার খোরাক। চূড়ান্ত কথা হচ্ছে, ইসলাম আনন্দ বিরোধী নয়, বরং পাপ বিরোধী, প্রভু হতে গাফেলতা বিরোধী। তাই চরম সত্য হচ্ছে, যেই সুর সঙ্গীত আল্লাহ থেকে দূরে নেয় সেটাই বর্জনীয়, আর যেই সুর সঙ্গীত বাদ্যযন্ত্র আল্লাহর দিকে টানে সেটা শতভাগ হালাল, তথা সেটা আল্লাহ পাকের রহমত স্বরূপ। আসলে প্রকৃত অর্থে আমাদের অন্ধ কাঠমৌলবী সমাজ গান বাজনাকে যে হারাম বলে, এখানে তাদের একটি চরম বাটপারি লুকিয়ে আছে। এরা আসলে প্রকৃত অর্থে দেখবেন কখনোই এই যে বিভিন্ন পপ গান, ডিজে গান বা যে সমস্ত গান বাজনা শুনলে যুব সমাজ লাফাতে থাকে, তারা কুপথে ধাবিত হয়, আমাদের মোল্লা সমাজ দেখবেন কখনোই তারা এই গান বাজনার পিছনে লাগে না। তারা লাগে হলো এই যে তরিকতপন্থী, মারেফতপন্থী, সুফিবাদপন্থী যাহারা যে সমস্ত জারি সারি সুফি গান, মারেফতি, পালা গান, বিচ্ছেদ গান এই সমস্ত যে গান বাজনাগুলো হয়, তারা দেখবেন সবসময় এইগুলোর পিছনে লেগে তারা বলে থাকে গান বাজনা হারাম। তারা কখনোই ওই সব পপ গান, ডিজে গান ওসবের পিছনে লাগতে যায় না। আসলে মূল কথা হচ্ছে এখানে গান বাজনা তাদের মূল টার্গেট নয়। আসলে সুফিবাদপন্থী, তরিকতপন্থী বা পীর মুর্শিদিপন্থী ব্যক্তিরা যেই গান বাজনা করে থাকেন বা শুনে থাকেন, সেইটার পিছনে লাগাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। আসলে তারা তো সুফিবাদ, গুরুবাদ, পীর মুর্শিদি এসবকে মানে না। তাই তারা এই সুফিবাদী গুরুবাদীদের যে অনুষ্ঠান, যেই সুফিবাদী গান বাজনা হয়, এইসবের পিছনেই তারা সবসময় লেগে থাকে। তারা কখনো ডিজে, পপ এই সমস্ত গানের পিছনে তারা লাগে না। আসলে কাঠমৌলবীরা হচ্ছে জন্ম অন্ধ। তারা কোরআন, হাদিস এবং ইজমা কিয়াসের নাম ব্যবহার করে বটে, কিন্তু ওগুলোর ধার তারা আসলে কোনো অর্থেই ধারে না। তাই কোরআন, হাদিস, ইজমা কিয়াস, সুফি দর্শন সব দিক দিয়ে একটি চরম সত্য কথা হচ্ছে, যেই গান বাজনা প্রভুকে স্মরণে আনে সেটাই হালাল, আর যেই গান বাজনা প্রভু হতে গাফেল করে সেটাই হারাম। সুতরাং মূল কথা একটাই, গান বাজনা হালাল এবং হারাম উভয়ই।
আমি এক নাচের পুতুল, আমরা সবাই নাচের পুতুল, একা একা নাচি না।